হাইকাটা এলাকায় সড়ক দুর্ঘটনায় নিহত এক। দেবশিল্পী বিশ্বকর্মা পুজোর রাতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত এক, আহত এক। ঘটনা গতকাল রাত 8টা নাগাদ বাইজালবাড়ি থানার অন্তর্গত হাতাকাটা এলাকায়। নিহতের নাম নেপাল বণিক, বয়স 50 বছর, বাড়ি খোয়াইয়ের দুর্গানগর এলাকায়। আহত ব্যক্তির নাম নয়ন গোপ, বয়স 27 বছর, বাড়ি সিঙ্গিছড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, দুজন বাইক আরোহী বাইক নিয়ে হাতকাটা এলাকা থেকে এর উদ্দেশ্যে আসছিল। বাইক নিয়ে দুর্ঘটনার কবলে পড়ে স্থানীয়রা দেখতে পেয়ে খোয়াই অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেয়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত দুই বাইক আরোহীকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। খোয়াই জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক নেপাল বণিককে মৃত বলে ঘোষণা করেন। অপর আহত বাইক আরোহীকে অবস্থা তার গুরুতর হওয়ায় আগরতলার জিবিপি হাসপাতালে স্থানান্তর করে। এই মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে।
একটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হয়েছে বলে, তো অ্যাকর্ডিংলি আমার স্টাফ গেছে, অফিসার গেছে, আর ফায়ার সার্ভিসকেও ইন্টিমেট করা হয়েছে। ফায়ার সার্ভিস গিয়া ইনজুর্ড পার্সনকে খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে শিফট করা হয়েছে। এখানে আনার পরে ডক্টর ডেড বলে ঘোষণা করছে।
স্যার, যে মৃত তার নাম কি স্যার?
মৃতর নাম হচ্ছে নেপাল বণিক, বাবার নাম লেট গৌরাঙ্গ বণিক, মণিপুর বস্তি, সিঙ্গিছড়া।
আরেকজন?
এটাও সিরিয়াস আছে, তারে রেফার দেওয়া হয়েছে। তার নাম হয়েছে নয়ন গোপ, বাবার নাম মানিক গোপ, সিঙ্গিছড়া।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.